সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজ থেকে মুরগির দামটা কিন্তু অনেকটাই কমতির দিকে রয়েছে। গত কয়েকদিন ভালো একটা রেট ছিল, এখন কিন্তু মুরগির দামটা অনেকটা কমতির দিকে রয়েছে। তো আপনাদের যাদের মুরগিগুলো রয়েছে তারা চেষ্টা করুন মুরগিটা তাড়াতাড়ি করে বিক্রি করার জন্য। মুরগির রেটটা কিন্তু প্রতিনিয়ত কিন্তু 2 টাকা 1 টাকা, কিছু কিছু জায়গায় 5 টাকা পর্যন্ত কমে গেছে। আবার কিছু জায়গায় মোটামুটি ভালো অবস্থানে 45 টাকা পর্যন্ত মুরগিটা বিক্রি হচ্ছে। আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনার জেলাতে কত টাকা দরে ব্রয়লার বা সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আপনারা যারা খামার করেন, আমি তাদের উদ্দেশ্যে অনেক সময় অনেক কথা বলে থাকি যে আপনারা কখন মুরগিটা তুলবেন, কখন মুরগিটা পালন করবেন, কখন তুললে লস হবে না, কখন তুললে লসের সম্ভাবনা খুবই কম রয়েছে বা লসের সম্মুখীন বেশি হতে হয়। যেহেতু এখন কোনো সিজন বলতে কিছু কিছু সিজন থাকে, সিজনের মধ্যে মুরগিটা তুললে আপনি অবশ্যই লাভ করতে পারবেন। বছরে 2 বার 3 বার আপনি মুরগি পালন করলে দেখা যাচ্ছে আপনাদের 2 থেকে 2.5 লাখ টাকা 3 লাখ টাকা পর্যন্ত আপনি লাভ করা সম্ভব, আপনার যদি 2000-এর একটা সেট থাকে। আমরা যারা 500, 1000, 1500 বা 1000 1200 মুরগি পালন করি তারা এত টাকা পারবেন না। এরপরও মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আপনারা লাভ করতে পারবেন যদি আপনারা সিজন হিসেবে আপনারা মুরগিগুলো তোলেন। যেমন সবারাতে তুলবেন, পয়লা বৈশাখে, এরকম কিছু কিছু সিজন রয়েছে। ওই সিজনগুলোর মধ্যে মুরগি তুললে কখনো লসের সম্মুখীন হতে হয় না। আর যেহেতু এখন সিজনটা নেই, শীতে চলে আসে, শীতের মধ্যে কিন্তু মুরগিটা কিন্তু অনেকেরই কিন্তু সমস্যার সম্মুখীন হতে দেখা যাচ্ছে। মুরগির খটখট ডাকের কারণে, জ্বর সর্দি কাশির কারণে দেখা যাচ্ছে মুরগির ওয়েট আসে না। আমি সাজেশন করবো শীতের সময় মুরগিটা খুবই কম চলে, আপনারা চেষ্টা করবেন শীতের সময় মুরগিটা পালন না করার জন্য। এ সময় মুরগিটা পালন করলে দেখা যাচ্ছে লসটা বেশি পরিমাণে হয়ে থাকে। মুরগির সমস্যার সম্মুখীনটা কিন্তু বেশিরভাগই শীতকালে হয়ে থাকে। তো আমরা যারা নতুন খামারি বাইরে রয়েছি বা যারা 2 বার 3 বার 4 বার 5 বার মুরগি তুলেছেন বা 6 বার মুরগি তুলেছেন বা আপনাদের শীতের মধ্যে মুরগিটা তোলা কখনো হয়নি, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই মুরগিটা তুলতে একটু হুঁশিয়ার করে বা সাবধানবশত মুরগিটা তুলবেন। এখন মুরগিটা তুললে কিন্তু সে ফুল সিজনে শীতের মধ্যে কিন্তু মুরগিটা আসবে। তো এ সময় কিন্তু মুরগিগুলো কিন্তু ওয়েট আসে না। ওয়েট না আসার কারণে আমরা খামারি বাইরে কিন্তু প্রতিনিয়ত লসের সম্মুখীন হই। এমনিতে কিন্তু মুরগির বাচ্চার রেটটা কিন্তু অনেকটা দাম, আর এরপরে কিন্তু রেডি মুরগি করলে কিন্তু দেখা যাচ্ছে আমরা রেটটা পাই না, রেটটা পাইতে হয় দেখা যাচ্ছে 27 টাকা, 30 টাকা, 38 টাকা এরকম পাই। তো এভাবে যদি আমরা মুরগির রেটটা পেয়ে থাকি তো আমরা খামারি ভাইরা তো একেবারেই নিঃস্ব। আমরা যারা নতুন খামার করি তারা কিন্তু দেখা যাচ্ছে প্রথম প্রথম 2-4 লাখ টাকা নিয়ে আসি, এরপরে দেখা যাচ্ছে প্রতিনিয়ত লস দিতে দিতে দেখা যাচ্ছে আমাদের আর মূল পুঁজিটা থাকে না। মূল পুঁজি না থাকার কারণ হচ্ছে আমাদের যে ডিলারগুলো রয়েছে তারা কিন্তু আমরা বাকি নগদে কাজ করার জন্য তারা কিন্তু আমাদের থেকে প্রতিনিয়ত কিন্তু লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। দিন শেষে আমরা খামারি বাইরে লসের সম্মুখীন হয়ে থাকি। কর্পোরেট কোম্পানি দেখা যাচ্ছে এখন লস দিলেও কিছু সময় তারা একটা বাচ্চা 60 টাকা 70 টাকা করে দিবে, তখন দেখা যাচ্ছে তাদের লসটা পুষিয়ে নিতে পারবে। আমরা যারা খামারি বাইরে রয়েছে আমরা কিন্তু সেটা করা কখনো সম্ভব হয় না। দেখা যাচ্ছে আমাদের এক চালানে 50,000 যদি লাভ হয়, দেখা যাচ্ছে দ্বিতীয় চালানে বা চতুর্থ চালানের মধ্যে 1 লাখ টাকা বা 1.5 লাখ টাকা পর্যন্ত কোনো সময় লস হয়ে যায়। তো সেই লসটা কিন্তু কর্পোরেট কোম্পানি বা আমাদের ডিলার কেউ কিন্তু এসব বিষয় নিয়ে না, দিন শেষে আমাদের লসের সম্মুখীন হতে হয়। তো যারা নতুন আসতেছেন তাদের উদ্দেশ্যে কথাগুলো বলা, আপনারা এই সেক্টরে না আসে অন্য অন্য সেক্টরে বিনিয়োগটা করবেন, তাহলে দেখা যাচ্ছে ভালো একটা কিছু করতে পারবেন। এই সেক্টরটার মধ্যে আসলে কখনো না কখনো এক সময় দেখা যাচ্ছে আপনার লসের সম্মুখীন হতে, এমন কোনো খামারি বা এমন কোনো লোকে কেউ বলতে পারবে না যে তার লসের সম্মুখীনটা হতে হয়নি। তো সেজন্য বলে থাকি এই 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 সেক্টরটার মধ্যে রিস্কের সম্ভাবনাটা অনেকটাই বেশি রয়েছে। আপনারা চেষ্টা করবেন এই সেক্টরটার মধ্যে না আসার জন্য, আর যারা এসেছেন তারা চেষ্টা করবেন অন্য অন্য সেক্টরের মধ্যে যুক্তের জন্য বা অন্য অন্য সেক্টরের মধ্যে বিনিয়োগ করার জন্য। এটা আপনারা পাশাপাশি সিজন হিসেবে ব্যবসাগুলো করবেন, তাহলে তো লসের সম্মুখীন হতে হবে না। তো আজ কিন্তু সারা বাংলাদেশে মুরগির রেটটা কিন্তু মোটামুটি ভালো একটা রেটে নেই, কিছুটা কমতি দিকে রয়েছে। আমাদের কুমিল্লাতে বিক্রি হচ্ছে 138 টাকা পর্যন্ত, নরসিংদীতে 40-42 টাকা বিক্রি হচ্ছে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 38-40 টাকার মধ্যে, নোয়াখালীতে বিক্রি হচ্ছে 38 থেকে 42 টাকা পর্যন্ত, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা, সোনালী মুরগিটা বিক্রি করছে তো 50 থেকে 55 টাকা পর্যন্ত। তো অবশ্যই আপনারা আপনাদের এলাকায় কত টাকা দরে মুরগিটা বিক্রি হচ্ছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমরা পরবর্তীতে আপনাদের কমেন্টগুলো পড়ে আপনাদের মাঝে বলে দেব। আর আপনার কমেন্টটা দেখে দেখা যাচ্ছে অন্য একটা খামারি ভাই উপকৃত হতে পারে। তো অবশ্যই চেষ্টা করবেন আপনার এলাকাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে কমেন্টটা করে জানাবেন। বহুদিন ধরে ভিডিও ঠিকঠাক মতো দিতে পারতেছি না, ব্যক্তিগত কিছু কাজের বিষয়ের কারণে আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারি না। তো অবশ্যই এখন থেকে নিয়মিত ভিডিওগুলো দেবো। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।